হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel the Puja official. The Puja official সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা তো এখন থেকে স্টার্ট করছি। তো ভীষণ ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা লাগছে। তো এই হলো ব্যাপার, তো ঠান্ডা সবারই লাগছে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। তো সবাই যে যার কাজে চলে গেছে। আজকে হলো শনিবার, তো এই যে বিছানা টিছানাও তোলা হয়ে গেছে। এই যে এখানে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আর এখন বাসনটা মাজতে যাবো, তো বাসনটা মেজে চলে আসি, আবার তোমাদের সামনে আসি। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো। তো আজকে তারপরে এখন হচ্ছে কাচবো হচ্ছে জামা কাপড়। তো এখানে হচ্ছে এক গাদা জামা কাপড় জড়ো করেছি, সেই জামা কাপড়গুলো এখন কাচবো। তো চলো জামা কাপড়গুলো নিই আর গিয়ে কলপাড়ে যাবো, কলপাড়ে গিয়ে জামা কাপড়গুলো ঝটপট করে কেচে ফেলি।
আমি কোথায় লাগাতে?
এখন ফোন নিয়ে যাসনি তো তোরা?
না।
কেন?
ভাই খেলা আছে বৈশালী পার্কে।
কোথায় কি খেলা?
বৈশালী পার্কে। ক্রিকেট।
টাকা দিয়ে?
হ্যাঁ, টিম ফিম সব হয়ে গেছে। আমাকে এখন কর্ণ বললো। কর্ণ।
তো জামা কাপড়টা কেচে নিই ঝটপট করে, ঠান্ডার মধ্যে। ঠান্ডা পড়লেও কিছু করার নেই, কাপড় কাচতে হবে। ছেলের স্কুল ড্রেসগুলো এখন কেচে নিচ্ছি, দুদিন ধরে শুকাবে। তো বন্ধুরা এখানটায় দেখো এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু হয়েছে একটা সমস্যা। তো এখন সমস্যাটা হয়েছে জামা কাপড়গুলো কাচা হয়েছে কিন্তু মেলার জায়গা নেই। তো কি করব? এখানটাও দেখো, এখানে হচ্ছে তার জায়গা নেই, এখানে হচ্ছে ভরা। আর আমাদের ওই জঙ্গল বাড়িতে যেখানে জামা কাপড় মেলি সেখানেও একটাও জায়গা নেই। কি খাচ্ছ গো এত মনোযোগ দিয়ে?
মুড়ি দিবি না তো মুড়ি।
মুড়ি কি দিয়ে মেখেছো? শুধু পেঁয়াজ? ও বাবা, তো শেষের পথে।
হুম।
বাহ ভালো, যেটা মন চায় খাওয়া উচিত। ঘরে এত সুন্দর টিফিন থাকতে তুমি মুড়ি খাচ্ছ? এ কি কপাল তোমার! ঘরে সুন্দর টিফিন থাকতে, লুচি আলুর দম থাকতে তুমি খাচ্ছ মুড়ি।
কি অবস্থা!
আমি দেখতে পাইনি ওইটা।
হ্যাঁ, তো তুমি দেখতে পাওনি?
আমি দেখতে পাইনি ওইটা। ওইটা দেখতে পেলে আমি মানে মুড়ি দিয়ে খেতাম না।
মুড়ি আর চানাচুরটা কি খাওয়া হতো?
হ্যাঁ হ্যাঁ।
সেই আমারও মাথায় ছিল না, ঘরে লুচি আর আলুর দম সব রেডি ছিল। এখন আমি লুচি আলুর দম মানে টিফিনটা করব তোমাকে দেখিয়ে দেখিয়ে, ঠিক আছে?
ওটা যখন গরম।
তো এখন আমাকে বলছে, বিশ্বাস করছে না লুচি আর আলুর দম আছে সেটা বিশ্বাস করছে না। তা আমি এখন লুচি আলুর দম খাবো। তো আলুর দম হয়তো নেই বেশি, লুচিটা একটা লুচি আর একটা আলুর দম এখন খাবো। এখন লুচি খাচ্ছে, এই যে এখন দুটো লুচি ওকে দিলাম, আর এখন আমি দুটো লুচি নিলাম খেয়ে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এখন খেয়ে ঝটপট করে কাজ হবে এখন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া বলতে টিফিনটা সেরে নিই। এই যে কে এসেছে? এটা কে? এটা কে গো? আমাদের বাড়িতে কে এসেছে? অনুষ্কা এসেছে। যাও রুমাল নিয়ে এসো ঘর থেকে, যাও দেখে যাও, দেখে দেখে। উচ্ছে আলু সিম গাজর দিয়ে একসঙ্গে ভাজা হচ্ছে। এই তো, তুমি কি করছো আগে বলো?
আমি এখানে খেলা করছি।
খেলা করছো? তাই তো।
খেলা করছি।
তুই কি খাবি?
আমি টমেটো মাখা খাবো।
ও বাবা, টমেটো মাখা খাবে? তুমি টমেটো মাখা খাও, ভালো লাগে?
হ্যাঁ,
কি দিয়ে খাও টমেটো মাখা?
লঙ্কার গুঁড়ো।
বাবা, তুই আবার লঙ্কার গুঁড়ো খাস, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগতো।
তা আমি এখন টমেটো মেখে দেবো, নুন লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চল টমেটো মেখে দিস। এই যে আজকে অনুষ্কা, আজকে অনুষ্কার সাথেই আমার রান্না করতে করতে সময়টা কেটে যাচ্ছে।
বলো, গুড মর্নিং বলো।
আজকে দাদা নেই তো, তো আজকে ও নেই, ছেলে নেই, তো আজকে অনুষ্কা এসেছে, অনুষ্কার সাথে সময় কেটে যাচ্ছে। এই যে অন্ধকার একদম,
দাও দাও দাও। হ্যাঁ, দেখো এখন কারেন্ট চলে।
আর এখন কারেন্ট চলে গেছে। দেখো ঘরটা সব অন্ধকার, বাইরে কাজ হচ্ছে বলে কারেন্ট চলে গেছে।
দাও
আঙুলগুলো ছাড়াতে হবে।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বলো
খেয়ে বলতো অনুষ্কা কেমন লাগছে?
দারুণ,
মুখে দে আগে, মুখে দিসনি তো, দারুণ বলছে, আগে খেয়ে দেখ।
কি ঝাল ঝাল, ভালো।
আচ্ছা আগে খা, আগে একটা খা। বাবা দেখো কয়টুকু মেয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে নুন দিয়ে টমেটো মাখা খাচ্ছে, তো ভালো লাগছে খেতে। ঠিক আছে তুই খা, আমি রান্না করি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে দুপুরবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ স্নান করা কমপ্লিট। আর ঘরে কারেন্ট নেই, তার খাওয়া দাওয়াটাও করতে পারছি না। তো এখন হচ্ছে আমি আমার ছেলে হচ্ছে খাবো, হয়তো আজকে হয়তো দুপুরবেলায় অন্ধকারেই খেতে হবে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো চলো বাড়িতে যাই। তো ঘর বাড়ি সব অন্ধকার, দেখো এখানে সব অন্ধকার গুটগুটে। এখানে রান্না হয়েছে সয়াবিন তরকারি, এটা হচ্ছে শাক ভাজা, এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। এই যে আজকে এই দিয়েই খাওয়া হবে। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে দুপুরবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ স্নান করা কমপ্লিট। আর ঘরে কারেন্ট নেই, তার খাওয়া দাওয়াটাও করতে পারছি না। তো এখন হচ্ছে আমি আমার ছেলে হচ্ছে খাবো, হয়তো আজকে হয়তো দুপুরবেলায় অন্ধকারেই খেতে হবে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো চলো বাড়িতে যাই। তো ঘর বাড়ি সব অন্ধকার, দেখো এখানে সব অন্ধকার গুটগুটে। স্থিরভাবে ধরতে হয়। হ্যাঁ এবার বল।
আমার মা খাওয়া চোখ ঠিক আছে।
আজকে বাইরেই খাওয়া হচ্ছে, ঘর পুরো অন্ধকার। তো আজকে বাইরেই খাইয়ে দিচ্ছি। আর আজকে ওর হাত কেটে গেছে, পাপার বোরোলিন লাগিয়েছে, কেটে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় বেরিয়েছি একটুখানি ফুচকা খেতে। তো সন্ধ্যাবেলা অনেক দিন পরে ফুচকা খেতে এসেছি, তো ফুচকা অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো এখন জমিও হচ্ছে ফুচকা খাবো।
আমি 20 টাকা।
তো চলো ফুচকাটা খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। পাপা তাকা।
ও ওর সঙ্গে বসে নিচ্ছ?
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা বসানো হয়েছে একটু লিকার চা, তো সবার জন্য। তো চাটা হয়ে গেছে, তো এখন চাটা ঢেলে সবাইকে এখন দেবো। তো এই হলো ব্যাপার। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড গেছে হচ্ছে সামনে হচ্ছে খেলা হচ্ছে, ওখানে খেলতে গেছে। তো এখন হচ্ছে শ্বশুরমশাই দেওয়ার জন্য চা করা হয়েছে। তো চলো চাটা সব ঢেলে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখানে সবার জন্য চা ঢালা হয়ে গেছে, এই যে ধোয়া বেরোচ্ছে পুরো চায়ে।
তো এখন করছি দেখো রুটি। তো রাতের বেলা রুটিটা করে রেখে দিচ্ছি। তো চায়ের পরে রুটিটা আমি করতে চলে আসলাম। আর এখানে দেখো আমি এক গাদা রুটি একসঙ্গে করছি, তো আর এক হাতে ভিডিও করছি। তো এইভাবেই আমি দেখো করছি। তো চলো আমার সব কটা রুটি মোটামুটি সেঁকা হয়ে এই ভাজা হয়ে গেছে, এবার সেঁকে নেব। তো চলো আমি রুটিটা কমপ্লিট করে নিই। তো দেখতেই পাচ্ছি এখানে 10-12টা রুটি আমি একসঙ্গে এরমভাবে করি। তো আগে আমি রুটি করতে জানতামই না, কিন্তু এখন দেখো করতে করতে ট্যাড়া ব্যাকা ঠিক করতে করতে ট্যাড়া ব্যাকা করতে করতে এখন আমি ফাইনালি রুটি করা শিখে গেছি। বিয়ের আগে তো রুটি মানে রুটি সেরম খাওয়া হতো না, আর রুটি বানানোটাও প্র্যাকটিস ছিল না। কিন্তু এখানটায় এসে তোমাদের দাদা ভাই প্রথমে রুটি বানানো আমাকে শিখিয়েছিল। তো ওই আস্তে আস্তে করতে করতে রুটিটা মোটামুটি পারি, খুব একটা ভালোও না আর খুব একটা খারাপও না। কিন্তু রুটি আমার বেশিক্ষণ রাখলে শক্ত হয়ে যায়। আটার রুটি যেহেতু আমরা কমই খাই, ময়দার রুটি খাই, তো সেই কারণে রুটিটা একটু শক্ত হয়ে যায়। তো কোনো অসুবিধা নেই, আমি যা দিই এরা তাই খেয়ে নেয়। তো এই হলো ব্যাপার। তো চলো আমার রুটি বানানো কমপ্লিট। কি খাওয়া হচ্ছে?
চাউমিন।
রাতের ডিনার চাউমিন। এই যে চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়বে পাপা।
সস খাবো।
এই যে মিক্সড চাউমিন।
সস কোথায় গো?
এই যে তোমাদের দাদা ভাই গেছিলো আমাদের পাড়াতেই খেলা ছিল, এই যে এসেছে। আর এই গেঞ্জিটা দিয়েছে না,
এই যে ক্লাবের নাম।
ক্রিকেট টুর্নামেন্ট 2024 বৈশালী পার্ক আবাসিক কমিটি। তো কি হলো খেলা?
খেলায় আমরা সেমিফাইনালে উঠেছি, আবার কালকে খেলা আছে সকালবেলায় 10টার সময়।
হ্যাঁ
তারপরে দেখি
কি হয়,
আমি যাবো, আমি যাবো 10টার সময় উঠে।
জিততে পারি কি না পারি।
আচ্ছা তুমি যাবে, তুমি ঘুম থেকে ওঠো খাওয়া দাওয়া করে।
দাও ফোনটা।
হ্যাঁ তো চলো ছেলে খেয়ে নিক, ওকে ফোনটা এখন দিতে হবে। আর এই যে আমি এখানে এখন হচ্ছে আমি বিশ্রাম নিচ্ছি। তো এখন আমার কোনো কাজ নেই, তো রুটি ফুটি হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন এই খাচ্ছি, আর এখন আমি এখানে বিশ্রাম নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
ফোনটা দাও।
ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, the Puja official. তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। চলো টাটা, বাবা গুড নাইট বলে দাও।
Good night.